ফিস্টুলা বা ভগন্দর এটি একটি রাস্তা যেটা আমাদের অ্যানাল ক্যানেল এবং তার চারপাশে স্কিনের মধ্যে ইনফেকশনের কারণে হয়। আমাদের অ্যানাল ক্যানেলে অনেক গ্ল্যান্ড রয়েছে, সেখান দিয়ে শক্ত মল পাস হওয়ার ফলে বা অন্য কোনো কারণে ইনফেকশন হয়। সেখান থেকে একটি রাস্তা বেরিয়ে মলদ্বারের পাশ দিয়ে বেরিয়ে আসে এবং সেখানে একটা ফোড়ার মতো হয়, সেটা পেকে আবার তরল পদার্থ বা পার্টস বের হয়। এটি হলো ভগন্দর বা ফিস্টুলা। এর প্রাকৃতিক উপায় রয়েছে কপালভাতি প্রাণায়াম। দেখুন, প্রেশার দিয়ে শ্বাস ছেড়ে দেওয়া, শ্বাস ছেড়ে দিচ্ছে, শ্বাস নিজে থেকেই আবার ভিতরে প্রবেশ করছে। এবার যখন আমি শ্বাস ছেড়ে দিচ্ছি সেই সময় একটুখানি ধ্যান দিয়ে মলদ্বারকে একটু উপরে টেনে তোলার চেষ্টা করবেন, বারবার মলদ্বারের আকুঞ্চন প্রসারণ করবেন, এতেও আপনার ফিস্টুলাতে অনেক উপকার হবে। এবার অশ্বিনী মুদ্রা। অশ্বিনী মুদ্রা শ্বাস ভরার সাথে সাথে মলদ্বারকে টেনে এইভাবে আস্তে আস্তে উপরে তুলবেন আর শ্বাস ছাড়ার সাথে সাথে আস্তে আস্তে এভাবে ছেড়ে দেবেন। এইভাবে এই মুদ্রার অভ্যাস করবেন। আর এই মুদ্রার অভ্যাস যদি আপনি একটা গামলার ভিতরে করতে পারেন, প্লাস্টিকের একটা গামলা নিয়ে নিলেন, সেখানে উষ্ণ গরম জল দেবেন, তার ভিতরে নিম পাতা ফুটিয়ে দিতে পারেন বা ডালিমের পাতা ফুটিয়ে দিতে পারেন। ডালিমের পাতা ঘা শুকাতে সাহায্য করবে, নিম পাতা ইনফেকশন দূর করবে। যে কোনো একটি পাতা আপনি ব্যবহার করবেন এবং গামলার ভিতরে বসে এই ক্রিয়াটি করবেন, আকুঞ্চন প্রসারণ, আকুঞ্চন প্রসারণ, এটি করবেন প্রতিদিন। আর খাওয়ার পরে হাফ কাপ করে যদি আপনি খাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পর মূলোর রস খেতে পারেন, এতেও আপনার ভগন্দরে অনেক লাভ হবে। এবার অ্যাকুপ্রেশার পয়েন্ট, অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখে নিন। এই বৃদ্ধাঙ্গুলের সোজা যে হাড়টা রয়েছে, এই হাড়টা যেখানে শেষ হয়েছে সেই জায়গাটায় এই পয়েন্টটিতে প্রেশার করে 3 সেকেন্ড রাখবেন, তারপর প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এই পয়েন্টটিতে 2 মিনিট প্রেশার করবেন। এই পয়েন্টটি দুটি হাতেই রয়েছে। তারপরে আরেকটি পয়েন্ট রয়েছে কবজি থেকে একটু নিচে, দেখুন ঠিক এই জায়গাটায় হাত দিয়ে প্রেশার করবেন। এইভাবে প্রেশার করে 3 সেকেন্ড রেখে প্রেশার হালকা করে দেবেন। এইভাবে এই পয়েন্টটি এই হাতে 5 মিনিট এবং এই হাতে 5 মিনিট, দু হাতে 10 মিনিট এই পয়েন্টটিতে প্রেশার করবেন এবং উপরের পয়েন্টটি 2 মিনিট করে দু হাতে 4 মিনিট করবেন। এইটুকু যদি আপনি করতে পারেন, আপনার ভগন্দরের সমস্যা আশা করছি আপনার অনেক কমে যাবে বা আপনি অনেক সুস্থ হয়ে উঠবেন। এই উপায়গুলি করে দেখুন।